সবাই।
আসসালামু আলাইকুম।
আট বছর ছিলেন, কোথায় ছিলেন আরমান ভাই?
This is where I was kept, sir.
এটাই আট বছর এখানেই ছিল।
Eight years. I couldn't tell whether it's day or night from inside. They used to blindfold us and handcuff us the entire time. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even the time for prayers. It felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for eight years.
Arman ভাই, আপনি
This, this
মাঝখানে কোন সময় বার করে নিয়ে গেছে, interrogation কিছু
it, uh, uh, I was
আমি Arman ভাই, হ্যাঁ
সবাই যান না, সবাই ঢোকেন না, জাস্ট
আর কেউ আসবেন না,
আচ্ছা।
সবাই ঢোকেন না, সবাই
সবাই ঢুকবেন না কাইন্ডলি, এটা খুব মজা।
সবাই ঢোকেন না, একদম।
এই দুই তিনটে ক্যামেরা, ক্যামেরা যান, ক্যামেরা যান, ক্যামেরা যেতে দেন, ক্যামেরা যান, ক্যামেরা যাক, ক্যামেরা যাক, ক্যামেরা
আর কেউ আসবেন না, আর কেউ আসবেন না, আর কেউ আসবেন না।
ক্যামেরা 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 দেন, ক্যামেরা দেন। না না না, ওনারা দেন, ওনারা দেন। এই নাইম ঢুকেন, নাইম ঢুকেন, নাইম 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 আসেন, নাইম আসেন।
আপনারা সবাই সঙ্গে ছিলেন, কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য, যা যা কথাগুলো বলা হয়েছে। এটা বর্ণনা যদি দিতে হয়, শব্দ যদি ব্যবহার করতে হয়, তাহলে বলতে হবে একটা বীভৎস দৃশ্য। এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস যে আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য। মনুষ্যত্ববোধ যেন তারা না, নৃশংস অবস্থা। প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, এটা কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। এবং যারা নিগৃহীত হয়েছে, যারা এটা শিকার হয়েছে, তারাও আমাদের সঙ্গে আছে। তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল। এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনার মতো করে, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র, এই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভেতর ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইরকম ইন্টারোগেশন সেল, এরকম টর্চার সেল, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে।
টর্চার সেল,
আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে আয়নাঘর বলতেছি কয়েকটা আছে, এখন শুনতেছি এই আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলছে সাতশো, কেউ বলে আটশো। এটি সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত, কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস। আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা বহু কষ্ট করেছে। অন্যান্য কমিশন তো তারা করেছে, অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে। এদেরকে গুম কমিশনের যেটা, তারা কোদাল এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে, বের করার জন্য, কিসের মধ্যে লুকিয়েছিল, কারা কি করেছে, এখনো ভগ্নাবশেষ ধ্বংস ধ্বংসাবশেষ আমরা দেখতেছি। কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি, চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে, এটা তার একটা প্রতিচ্ছবি। কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরিক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম, কয়েকজনের সঙ্গে। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে সতেরোশো প্লাস, সাড়ে সতেরোশো প্লাস এরকম এরকম যারা ভুক্তভোগী। অজানা কত এটা তো আমরা আর জানি না, কেউ কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হবে। কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমারেখা দরকার, যেটা আমরা অজানা, সেটুকু কেউ প্রমাণ দিতে পারেনি। এই যে উধাও হয়ে গেছে, মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, কি বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে, নয় বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, এগারো বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মা নিয়ে চলে গেছে। এই এই হলো সামান্য একটা দৃশ্য। এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য, এবং এটার কঠিনতম যে লেসনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। যে এইভাবে যদি আমাদের হয়, আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব না। একজন বলছিল যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে বড় হয়, এরকম অবস্থা, মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে ওই অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে ওই অবস্থা রাখা হয়েছে। এটা মানুষের সামনে এখন বিচার রইল কিভাবে আমরা আবার নতুন করে সমাজ গড়তে পারি, যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এসেছি। আজকে আমরা মুক্ত হলাম, সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ গড়তে পারি, এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি। এটার নমুনা, এটার সাক্ষী, এটার যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। তা নাহলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে, এই যে কাজগুলো করে গেল তারা। তা নাহলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার, যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব? সে তাদের সে বিচার করবো, জনসাধারণ বলবো যে হ্যাঁ এটা উচিত বিচার হয়েছে, তখন আমরা এটা থেকে মুক্তি পাবো। সেটাই হলো আমাদের আবেদন দেশের সবার কাছে, এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি।
এই সবগুলো সাইট এভিডেন্স হিসেবে এখন সিলগালা করে দেওয়া হবে, যাতে আইসিটি এভিডেন্স হিসেবে ব্যবহার।
হতে পারে, একটু জানিয়ে যে কৌতূহল আছে।
আমি
এগুলো এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম, সেই এভিডেন্সগুলো সিলগালা করে রাখা হবে যাতে করে কেউ বিনষ্ট করতে না পারে, যখন বিচারের কাছে যে এটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা থাকি। এই
একটা কোশ্চেন এর এক।
দুইটা কোশ্চেন করতে দিতে হবে। এটা এটা এই বড় স্টোরিতে আমি এক কোশ্চেন করবো।
হ্যাঁ
মাননীয় প্রধান উপদেষ্টা, দুইটা প্রশ্ন। প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন, দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন, আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন, ফিরে ফিরে আসছেন, তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান, কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিকটিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখি নাই, আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয়, যে বিচার দীর্ঘসূত্রিতা করে থাকবে সেজন্য এটা থেকে নিষ্কৃতি পায়, এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স। তারপর দেখা যাবে তাদের কি করা যেতে পারে।
আচ্ছা, মাননীয় প্রধান উপদেষ্টা, আরেকটা প্রশ্ন হলো, আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন, কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট, এটা হাজেরা আয়শা হাজেরা বেগম, উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা, যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে, এবং উনি এই র্যাব ওয়ান হেডকোয়ার্টারে, যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত, উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে। উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান, এটা অনুমতি আপনারা দিবেন কিনা বিশেষ অনুরোধ।
এটা গুম কমিশন এটা চিন্তা চিন্তা
হ্যাঁ, মানে গুম কমিশনকে যদি আমরা বলি,
হ্যাঁ
চিন্তা ভাবনা করে দেখতে পারে।
আমাদের করলেই করবে।
এটা আইসিটির সাথে আসলে আলোচনা করতে হবে, এগুলো এখন তদন্তাধীন জায়গা,
I আইসিটিকে তাহলে না, মানে মানবিক কারণে আমি যে জিনিসটা বলছি,
না না অবশ্যই এটা কোনো অসুবিধা
এটা
হ্যাঁ দেখা হোক।
নেই, কোনো অসুবিধা নেই।
ওনারা দেখবে, এখানে অনেক।
না কিভাবে অর্গানাইজ করা হবে সেটা
আচ্ছা, কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা বলছে।
না না ও দেখা ভালো, দেখা ভালো, তার অন্তত মনে একটু পরিষ্কার হবে যে আমি দেখতে পেরেছি, চোখে দেখতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা স্যার, এটাই মানে এই এই ভদ্রমহিলা, হ্যাঁ।
আর কিছু আমরা তো তার জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে সে গেছে, তো অন্তত দেখলে মনে সান্ত্বনা হবে আমি জায়গাটা দেখে এসেছি। ওই মেয়েটা যে বাচ্চা মেয়ে যে বলতেছেন আমার মাকে আর দেখতে পেলাম না, কোথায় চলে গেল, আজ পর্যন্ত কেউ খবর দিতে পারলো না সে বেঁচে আছে না মরে গেছে, মরে গেলে কোথায় আছে। Thank you.
Tanvir ভাই,
Just one question, sir. Over the years, we've seen, uh, at least last sixteen years under the last government, but police brutality, abuse is nothing new in this country. What sort of mechanism you have created as a part of the reform so that this ha- doesn't happen in future, whether under elected government, caretaker government, or any sort of government?
It's, it's, the whole existence of this government is because of this, that we don't want to stay in that darkness.
যেটা আমাদের that has been created around us. So we want to create a new environment, new, as we say, new Bangladesh, as the students have been claiming all the time. So that led to the reform commissions. One of them is this Disappearance Commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that have done. Will this be report, report, repeated in future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is a whole discovery mission. It's not a simple going and taking uh, evidences and writing reports about it. So they have to really detect this in, in very serious way. And they're still worrying about whether we can keep the evidences as they are after all this thing happened. So this is our commitment. We want to create that society and that world for us. Thank you.
Thank you so much.
Thank you.